শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সারা দেশে দুশো চুয়াল্লিশটি শহরে হবে মকড্রিল। পশ্চিমবঙ্গের কোথায় কোথায় জেনে নিন। দিলীপকে নিয়ে টানাপোড়েনের মধ্যেই পরপর দুদিন বৈঠক, বড় কোনো সিদ্ধান্তের পথে বিজেপি। শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রীকে সরকারি চাকরি মুখ্যমন্ত্রীর। প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে রাহুল, পেহেলগাঁওয়ের আবহে কি নিয়ে আলোচনা? পেহেলগাম হামলার পর ভারত পাক উত্তেজনা চরমে, পাকিস্তানের যুদ্ধ ঘোষণার প্রস্তাব। মহড়ার প্রস্তুতি চলবে মুখ্যমন্ত্রীর নজরদারিতে, ময়দানে থাকবেন হাজার হাজার সিভিক ভলেন্টিয়ারও। অঙ্ক বলছে চার দিন পরেই যুদ্ধ, কেন জেনে নিন। এবার আসছি বিস্তারিত খবরে। পেহেলগাঁওয়ে নৃশংস জঙ্গি হামলার পর থেকে পাকিস্তানের সঙ্গে টানাপোড়েন চলছে ভারতের। এমন পরিস্থিতিতে কয়েকটি রাজ্যকে জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকতে মহড়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। আগামী সাতই মে অর্থাৎ বুধবার মহড়া চালাতে বলা হয়েছে রাজ্যগুলিকে। স্বরাষ্ট্রমন্ত্রক যে যে বিষয়ে মহড়া দিতে বলেছে তার মধ্যে রয়েছে বিমান হামলার সতর্কতা সাইরেন ব্যবস্থাকে সক্রিয় করা, নাগরিকদের সুরক্ষার স্বার্থে সাধারণ মানুষ পড়ুয়াদের মকড্রিল। এই মহড়াটি উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো এত বড় পরিসরে অনুষ্ঠিত হতে চলেছে। এর মূল উদ্দেশ্য হল যুদ্ধ সদৃশ্য পরিস্থিতিতে নাগরিক ও প্রশাসনিক প্রস্তুতি যাচাই করা। মকড্রিল কি এবং কেন? সিভিক ডিফেন্স মকড্রিল একটি প্রস্তুতি মহড়া, যা যুদ্ধ, বিমান হামলা বা সন্ত্রাসী আক্রমণের মতো জরুরি পরিস্থিতিতে নাগরিক ও সরকারি ব্যবস্থার প্রতিক্রিয়া পরীক্ষা করার জন্য পরিচালিত হয়। এই মহড়ার মাধ্যমে বাস্তব পরিস্থিতির অনুকরণে ব্ল্যাকআউট, সাইরেন সরিয়ে নেওয়া এবং জরুরি পরিষেবা সক্রিয় করা হয়। সাতই মের মহড়ায় কি কি থাকবে? দেশের দুশো চুয়াল্লিশটি সিভিল ডিফেন্স জেলায় এই মহড়া অনুষ্ঠিত হবে। প্রধান কার্যক্রমগুলির মধ্যে রয়েছে বিমান হামলা সতর্কতা সাইরেন, নাগরিকদের সতর্ক করতে সাইরেন বাজানো হবে। ব্ল্যাকআউট, শহরের আলো নিভিয়ে শত্রু নজরদারি এড়ানো হবে। জরুরি সরিয়ে নেওয়া, নির্ধারিত এলাকায় সরিয়ে নেওয়ার মহড়া পরিচালিত হবে। জরুরি পরিষেবা সক্রিয়করণ, দমকল, উদ্ধার ও চিকিৎসা দল সক্রিয় থাকবে। যোগাযোগ ব্যবস্থা পরীক্ষা, ভারতীয় বায়ুসেনার সঙ্গে হটলাইন ও রেডিও যোগাযোগ পরীক্ষা করা হবে। অংশগ্রহণকারীরা, এই মহড়ায় অংশগ্রহণ করবেন সিভিল ডিফেন্স ওয়ার্ডেন ও স্বেচ্ছাসেবকরা, Home Guards, National Cadet Corps, National Service Scheme, Nehru যুব কেন্দ্র সংগঠন, স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা। নাগরিকদের জন্য নির্দেশনা, শান্ত থাকুন, সাইরেন বা ব্ল্যাকআউটের সময় আতঙ্কিত হবেন না। সরকারি নির্দেশনা অনুসরণ করুন, স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলুন। জরুরি কিট প্রস্তুত রাখুন, পানীয় জল, টর্চ, ঔষধ ইত্যাদি প্রস্তুত রাখুন। গুজব এড়িয়ে চলুন, অপ্রমাণিত তথ্য শেয়ার করবেন না। সরকারি আপডেট শুনুন, রেডিও বা সরকারি চ্যানেলের মাধ্যমে তথ্য গ্রহণ করুন। প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্ন। প্রশ্ন এক, মকড্রিলের সময় বিদ্যুৎ বা মোবাইল পরিষেবা বন্ধ থাকবে কি? উত্তর, হ্যাঁ, কিছু এলাকায় সাময়িক ব্ল্যাকআউট বা মোবাইল সিগন্যাল বন্ধ থাকতে হবে। প্রশ্ন দুই, এই মহড়া কি যুদ্ধের সংকেত? উত্তর, না, এটি শুধুমাত্র প্রস্তুতি যাচাইয়ের জন্য পরিচালিত হয়েছে। প্রশ্ন তিন, সাধারণ নাগরিকদের কি ভূমিকা থাকবে? উত্তর, নাগরিকদের শান্ত থেকে প্রশাসনের নির্দেশনা অনুসরণ করতে হবে। প্রশ্ন চার, মহড়ার সময় কোথায় আশ্রয় নিতে হবে? উত্তর, স্থানীয় প্রশাসন নির্ধারিত আশ্রয়স্থলে যেতে নির্দেশ দেবে। প্রশ্ন পাঁচ, এই মহড়া কতক্ষণ চলবে? উত্তর, মহড়ার সময়সীমা স্থানীয় প্রশাসনের উপর নির্ভর করবে। পেহেলগাঁও জঙ্গি হামলায় শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রীর জন্য আগেই সরকারি চাকরির ঘোষণা করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ঝন্টু আলী শেখের স্ত্রী শাহনাজ পারভিনকে হোম গার্ডের চাকরির জয়নিং লেটার ও দশ লক্ষ টাকার আর্থিক সাহায্য দিয়েছেন মুখ্যমন্ত্রী। সুতির ছাবঘাটি ক্ষুদিরাম দাস বিদ্যালয়ের সংলগ্ন মাঠে পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকেই সাহায্যের কথা জানিয়েছেন। মুর্শিদাবাদের সুতিতে প্রশাসনিক সভায় নিহতের স্ত্রীকে পাশে নিয়েই চাকরি ও আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। নিহত জওয়ানের সন্তানদের পড়াশোনার দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার। পেহেলগাঁও কাণ্ডের পরের দিনই কাশ্মীরের উধমপুরে জঙ্গি দমন অভিযানে গিয়ে প্রাণ হারিয়েছিলেন নদিয়ার তেহট্টের বাসিন্দা তথা সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। দেশকে সুরক্ষিত রাখতে বীরের মতোই আত্মবলিদান দিয়েছিলেন। সেই শহীদ জওয়ানের পরিবারের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশে এপ্রিল নবান্নে রাজ্যের প্রশাসনিক প্রধান ঘোষণা করেছিলেন, শহীদ জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রীকে সরকারি চাকরি দেওয়া হচ্ছে, পাশাপাশি তার পরিবারকেও দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য করা হবে। একই সঙ্গে কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে প্রাণ হারানো রাজ্যের তিন বাসিন্দা সমীর গুহ, বিতান অধিকারী ও মনীষরঞ্জন মিশ্রের পরিবারকেও দশ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য করা হবে বলে ঘোষণা করা হয়েছে। সেই মতো মঙ্গলবার নিহত ঝন্টু আলী শেখের স্ত্রীর হাতে চাকরির জয়নিং লেটার তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সব রকমভাবে নিহত জওয়ানের পরিবারের পাশে থাকার কথাও সুতির প্রশাসনিক মঞ্চ থেকে বলেছেন মুখ্যমন্ত্রী।
এবার কি সত্যি যুদ্ধ লাগতে চলেছে ভারত পাকিস্তানের মধ্যে? ভারত সরকারের একের পর এক পদক্ষেপ এবং পাকিস্তানের ক্রমাগত গোয়ারতুমি দেখে তেমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। স্থল, জল, আকাশপথে রণসাজে সেজে উঠেছে ভারত। প্রতিদিন চলছে মহড়া, যা দেখে হাঁটু কাঁপছে পাকিস্তানের। এদিকে লাইন অব কন্ট্রোল বরাবর নিরাপত্তা বাড়িয়েছে পাকিস্তানও। তবে হঠাৎই চার দিনের মধ্যেই যুদ্ধ লাগার কথা উঠল কেন? আসলে সাতই মে থেকে গোটা দেশে প্রত্যেকে রাজ্যকে মকড্রিল করার নির্দেশ দিয়েছে কেন্দ্র সরকার। মকড্রিল অর্থাৎ সত্যিকারের যুদ্ধ লাগলে কি করবেন তারই হাতে কলমে প্রশিক্ষণ। বিশেষ করে সাধারণ মানুষকে আপৎকালীন পরিস্থিতিতে কি করতে হবে তা মকড্রিল করে শেখাতে বলা হয়েছে। সেই মতো মঙ্গলবার থেকেই শুরু হয়ে গিয়েছে বিভিন্ন জায়গায় মকড্রিল। স্কুল থেকে ডাল লেক চলছে মহড়া। যুদ্ধ লাগলে হঠাৎ আকাশপথে হামলা হলে কি করে নিরাপদ জায়গায় যাবেন, চলছে তারই প্র্যাকটিস। তাতেই বেড়েছে চার দিনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার জল্পনা। কেন? উত্তর পেতে গেলে ফিরে যেতে হয় আজ থেকে চুয়ান্ন বছর আগে। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তান যুদ্ধের আগে শেষবার এই ধরনের মকড্রিলের আয়োজন করা হয়েছিল। এই ড্রিল পরিচালনার মাত্র চার দিন পরেই দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। সেবার নভেম্বরের শেষ সপ্তাহে একটি মকড্রিলের আয়োজন করা হয় এবং তেসরা ডিসেম্বর শুরু হয় যুদ্ধ। এখানেই শেষ নয়, কারণ আছে আরও। যে কোনো মুহূর্তে যে ভারত হামলা চালাতে পারে পাকিস্তানে, এই ভয়ে কাঁপছে তারা। সম্প্রতি সেই ভয় প্রকাশ পেয়েছে ভারতে নিযুক্ত পাকিস্তানের প্রাক্তন হাইকমিশনের কথাতেও। প্রাক্তন হাইকমিশনার আব্দুল বাসিত এক বিবৃতিতে বলেন, ভারত সম্ভবত রাশিয়ার বিজয় দিবসের পরেই দশ থেকে এগারোই মে পাকিস্তানকে আক্রমণ করতে পারে। দিলীপ ঘোষের অবস্থান আর মন্তব্য নিয়ে টানাপোড়েনের মাঝেই পরপর দুদিন বৈঠকে বসছে বিজেপি। আগামীকাল সল্টলেকে বিজেপি দপ্তরে বৈঠক হওয়ার কথা। পরদিন সল্টলেকের সেক্টর ফাইভের একটি হোটেলে বৈঠক হবে। তাৎপর্যপূর্ণভাবে এই বৈঠকের বিষয়ে এখনো পর্যন্ত জানেন না রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ। মঙ্গলবারের বৈঠকে রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের পাশাপাশি থাকবেন সাধারণ সম্পাদকরা। থাকবেন সাধারণ সম্পাদক অমিতাভ চক্রবর্তী, সতীশ ধন্দ। থাকবেন বঙ্গ বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনশাল। থাকার কথা আরও এক পর্যবেক্ষক মঙ্গল পাণ্ডের। থাকবেন সহ পর্যবেক্ষক অমিত মালব্য। বঙ্গ বিজেপির পরিচিতি ও গুরুত্বপূর্ণ কয়েকজন নেতাও এই বৈঠকে থাকবেন বলে জানা গিয়েছে। বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগে দিলীপ ঘোষকে নিয়ে গেরুয়া শিবিরে গত কয়েকদিনে চাপানোতর সামনে এসেছে। গত তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিলীপের সাক্ষাৎকে বিজেপির একাধিক নেতা ভালো চোখে দেখেননি। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতিকে খোঁচা দেন তারা। কারো নাম না করে পাল্টা জবাব দেন দিলীপ। এই পরিস্থিতিতে রাজ্য বিজেপি দিলীপকে নিয়ে মন্তব্যের ক্ষেত্রে নেতাদের সংযত হওয়ার বার্তা দিয়েছে।
এই আবহে বঙ্গ বিজেপির এই বৈঠক তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনীতির কারবারিরা। আবার এই বৈঠকের কথা এখনো পর্যন্ত তিনি জানেন না বলে জানিয়েছেন দিলীপ। মঙ্গলবারের পরে বুধবারও বৈঠকে বসবে বঙ্গ বিজেপির নেতৃত্ব, তা আরও বড় পরিসরে হবে। সেই বৈঠক হওয়ার কথা সল্টলেকের সেক্টর ফাইভের একটি হোটেলে। সেখানে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা থাকবেন, থাকবেন রাজ্য বিজেপির সভাপতি এবং সাধারণ সম্পাদকরা, থাকবেন জেলা সভাপতিরা, থাকার কথা সাংসদ বিধায়কদেরও। জানা গিয়েছে, বুধবারের বৈঠকে দলের সাংগঠনিক অবস্থা নিয়ে পর্যালোচনা হবে। বুথ স্তরে সংগঠনের অবস্থা নিয়েও পর্যালোচনা হওয়ার কথা। চার জেলায় এখনও জেলা সভাপতি ঘোষণা বাকি রয়েছে, তা নিয়েও আলোচনা হওয়ার কথা।